প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লিপি আক্তার। লিপি আক্তারের বিয়ে শাদী হয়নি। লিপি আক্তারের দুইটা ভাই আছে, ঘরে মা আছে। তো মা পরের বাসায় কাজ করে। লিপি আক্তার আগে গার্মেন্টসে চাকরি করত, কিন্তু বর্তমানে তিনি সেলাই মেশিনের কাজ করে। কিন্তু এলাকার সেলাই মেশিনের কাজ আর কি হয়, তেমন কাজ হয় না, টুকটাক যা হয় কোনো মতে তারা খেয়ে দিয়ে বেঁচে বাঁচার মতো বাঁচতে যে থাকতে হয় সেটা নাই, কোনো মতে ডাল ভাত খেয়ে বেঁচে আসে এই। তো লিপি আক্তারের বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। আসলে আজকাল সৌন্দর্য মেয়ের বা ভদ্র মেয়ের কোনো মূল্য নেই। যারা টাকা পয়সা দিয়ে বিয়ে করতে পারে তাদের ঘরে খারাপ মেয়ে হলেও বিয়ে শাদী হয়ে যায়। তো লিপি আক্তারের খুব কষ্ট লাগে যে জীবনে কখনো প্রেম ভালোবাসা করলাম না, যাতে ভালো একটা স্বামী পাই, কিন্তু এখন তো স্বামী দূরের কথা, একটা বিবাহিত পুরুষে যে বিয়ে করব সেটাও জোটে না। তো লিপি আক্তারকে বিয়ে করলে আপনি কি বয়স্ক বা বিবাহিত পুরুষ বিয়ে করবেন? লিপি আক্তার বলল রাজি আছে, যদি তার মন ভালো থাকে এবং সে দায়িত্ববান পুরুষ হয়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।